বহুল আলোচিত সাত খুন মামলার প্রধান আসামি নূর হোসেনের একসময়ের খুব ঘনিষ্ঠ বান্ধবী বলে পরিচিত এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক নারী কাউন্সিলর জান্নাতুল ফেরদৌস নীলা সাত খুনের মামলার রায়ে খুশি। তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেছেন, শুধু নূর হোসেনই নয়, এই হত্যাকাণ্ডে জড়িত সবার শাস্তি চাই। এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। সাত খুন মামলার রায় ঘোষণার পর সংবাদ সম্মেলনে এক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। তিনি নূর হোসেনের বান্ধবী কিংবা রক্ষিতা নয়, তিনি তাকে স্ত্রী বলে দাবি করেছেন। দুই হাজার তেরো সালের পর থেকে নূর হোসেনের সাথে তার কোনো সম্পর্ক নেই বলে তিনি দাবি করেছেন। তবে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আনুষ্ঠানিকভাবে এখনও ছিন্ন হয়নি বলে তিনি দাবি করেন। প্রসঙ্গত, আলোচিত সাত খুন মামলায় প্রাথমিকভাবে তাকেও মামলায় আনা হয়েছিল। তদন্তে তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এ সম্পর্কে নীলা বলেন, আমি নির্দোষ ও সৎ ছিলাম, আর সৎ ছিলাম বলেই আল্লাহ আমাকে সেভ করেছেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সাত খুন মামলা সহ কোনো মামলাতে আমাকে দোষী সাব্যস্ত করতে পারেনি। আমার বিরুদ্ধে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের তদন্ত কমিটি অনেক তদন্ত করেছেন, কিন্তু কোনো তদন্তেই আমার দোষ খুঁজে পায়নি।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।